সত্য প্রকাশ আমাদের অঙ্গীকার।
নাগেশ্বরীতে শ্রেনীকৃত ও অবলোপনকৃত ঋণ মেলা অনুষ্ঠিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Channel Insaf twenty ফোরের সংবাদে। আমাদের নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামে নাগেশ্বরীতে সোনালী ব্যাংক পিএলসি নাগেশ্বরী শাখার উদ্যোগে শ্রেণীকৃত ও অবলোপনকৃত ঋণ মেলা অনুষ্ঠিত হয়েছে। বাইশে ডিসেম্বর সকালে পৌরসভা চত্বরে এই মেলার ম্যানেজার এরশাদুল হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান অতিথি রংপুর সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার আমিনুল ইসলাম, কুড়িগ্রাম জেলা শাখার deputy general manager Abdur Barek Chowdhury, বণিক সমিতির সভাপতি ফজলুল হক ফজলু, সাবেক ইউপি চেয়ারম্যান আনিমুল ইসলাম বাচ্চু, বিএনপির নেতা নাজির হোসেন মাস্টার, বিশিষ্ট ব্যবসায়ী টুটুল সহ অনেকে।